হে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে মাইক্রোফোনটা দিয়ে কথা বলছি, দুর্দান্ত সাউন্ড কোয়ালিটির এই মাইক্রোফোনটা নিয়ে কথা বলবো, যেটা হলো Maono P D three hundred X. আমি বেশ কিছুদিন ধরে মাইক্রোফোনটা টেস্ট করছি এবং ব্যবহার করে দেখছি আসলে এটা কীরকম সাউন্ড প্রডিউস করতে পারে। মাইক্রোফোনটা ইউএসবি ফাংশন সাপোর্ট করে, এক্সএলআর ফাংশন সাপোর্ট করে, এর সাথে সাথে ডিএসপি ফিচার সাপোর্ট করে, যা দিয়ে আপনি আপনার কম্পিউটার থেকে মাইক্রোফোনের সকল সেটিংস চেঞ্জ করে নিতে পারবেন। এই মাইক্রোফোনটা নিয়ে কথা বলবো, সাথে Maono P D one hundred X এবং Fifine M eight এই দুইটা মাইক্রোফোনের অডিও কম্পেয়ার করে দেখব আসলে এই মাইক্রোফোনটা কেমন হতে পারে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। ধন্যবাদ দিই মহারাজ ডট কমকে আমাদের কাছে স্টুডিওতে এই মাইক্রোফোনটি পাঠানোর জন্য। তাদের কাছে শুধু এই মাইক্রোফোন না, তাদের কাছে পেয়ে যাবেন mobile phone, camera, smart watch, drone সহ সকল ধরনের ইলেকট্রনিক গ্যাজেট। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমে বলি এটার বিল্ড কোয়ালিটি নিয়ে এবং বক্সে আমরা কী কী পাবো। খুবই সিম্পল, এটার সাথে কিন্তু আমরা কোনো ধরনের স্ট্যান্ড পাবো না, শুধুমাত্র মাইক্রোফোনটা পাবো, তার সাথে সাথে শক মাউন্টটা থাকবে এবং একটা কেবল থাকবে, যেটা হলো টাইপ সি থেকে টাইপ সি কেবল, তার সাথে একটা built in type C to type A adapter দেওয়া আছে। সো আপনার এডিশনাল কোনো অ্যাডাপ্টারের দরকার হবে না। আর বরাবর ম্যানুয়াল তো থাকছেই। বিল্ড কোয়ালিটি কিন্তু সলিড। মাইক্রোফোনের দিকে যদি লক্ষ্য করেন, পুরো মাইক্রোফোনটা কিন্তু মেটাল বিল্ডের একটা মাইক্রোফোন, কনস্ট্রাকশন খুবই ভালো। এবং এইটার যে ফোম ব্যবহার করা আছে, এই ফোমের কোয়ালিটিও আমি লক্ষ্য করেছি যে Maono P D one hundred X রয়েছে সেটা থেকে অনেক ইমপ্রুভড। এবং আমরা যখন কথা বলছি খুব সুন্দরভাবে কিন্তু প্লোসিভটাকেও রিজেকশন করতে পারে। এটা একটা ডাইনামিক মাইক্রোফোন এবং এটার যে ক্যাপসুল ব্যবহার করা হয়েছে, এখানে কার্ডিক পোলার প্যাটার্নের একটা ডাইনামিক ক্যাপসুল ব্যবহার করা হয়েছে। সো আপনি যখন কথা বলবেন, শুধুমাত্র ফ্রন্টালের যে অডিওটা থাকবে ওটাকে বেটার ওয়েতে ক্যাপচার করবে সাইড এবং পেছন থেকে রিজেক্ট করে দেবে, যেটা এই দুইটা মাইক্রোফোনও সিমিলার কাজই করে থাকে। এগুলো আমরা টেস্ট করব, দুইটার সাথে কম্পেয়ার নিশ্চয়ই দেখব। তার আগে আরেকটা জিনিস বলে নিই, এটা দিয়ে আমি কিন্তু এখন ইউএসবি কানেকশন ব্যবহার করে কম্পিউটারে রেকর্ড করছি এবং সেই অডিওটাই আপনারা এখন শুনতে পাচ্ছেন। তবে এটা একই সাথে ইউএসবির সাথে এক্সএলআরও আউটপুট সাপোর্ট করে, যেটা আমি আমার জুম এইচ সিক্সে রেকর্ড করছি। সো এখন যে অডিওটা শুনতে পাচ্ছেন এটা হলো রেকর্ডারের অডিও। কম্পিউটারের অডিও এবং রেকর্ডারের অডিও, এই দুটার ভিতরে কোনো পার্থক্য আপনারা খুঁজে পেয়েছেন? যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার কাছে খুবই ক্লিন মনে হয়েছে, বোথ এক্সএলআর এবং ইউএসবি আউটপুট দুইটা থেকেই বেশ ক্রিস্প এবং বেশ ওয়াইডার ডাইনামিক রেঞ্জের একটা অডিও পাওয়া যায়। এই মাইক্রোফোনটা ওয়ান নাইনটি টু কিলো হার্জে টোয়েন্টি ফোর বিটে অডিও আউটপুট দিতে পারে, যেখানে Fifine M eight যে মাইক্রোফোন ছিল এটা কিন্তু সিক্সটিন বিট একটা মাইক্রোফোন ছিল। সো এটার চেয়ে বেটার আমরা অডিও কোয়ালিটি কিন্তু এখানে পাবো। এর সাথে সাথে এটার ফ্রিকোয়েন্সি রেসপন্স হলো ফোরটি হার্টজ থেকে শুরু করে সিক্সটিন কিলো হার্টজ পর্যন্ত। মোটামুটি আমাদের হিউম্যান ভোকালের জন্য যতটুকু দরকার ততটুকু ফ্রিকোয়েন্সি রেসপন্স আমরা পাবো। এবং ম্যাক্স এসপিএল হলো একশো তিরিশ ডিবি। পোর্টস অ্যান্ড বাটনের কথা যদি চিন্তা করি, এখানে আমরা একটা টাইপ সি পোর্ট পেয়ে যাব, তার সাথে সাথে একটা এক্সএলআর পোর্ট পেয়ে যাব, আর একটা three point five millimeter monitor out, I mean headphone connect করার জন্য একটা পোর্ট পেয়ে যাব। বাটন, দুইটা বাটন পাবো, একটা হলো কম্বো ডায়াল, যেটা দিয়ে আমরা গেইন কন্ট্রোল করতে পারবো এবং হেডফোনের যে ভলিউম সেটাকে কন্ট্রোল করতে পারবো, আর একটা আমরা মিউট নব পাবো। সো আমরা যদি মিউট নব যেটা আছে সেটাকে প্রেস করি, করি, এখন আবার আপনারা অডিও পাচ্ছেন। তো এখানে আমরা মিউট নবটাকে যখন প্রেস করছি একটা ক্লিক শব্দ কিন্তু চলে আসে। অ্যাগেন যে ডায়াল আছে সেটাকে যদি আমরা প্রেস করি সেটার অডিও কিন্তু আপনারা পাবেন। যখন আপনারা লাইভ স্ট্রিমিং করছেন এগুলো চেঞ্জ করতে গেলে এইটার যে বাটনগুলো রয়েছে সেই অডিওগুলো কিন্তু অডাবল আপনার রেকর্ডিংয়ের থ্রুতে চলে যাবে। অ্যান্ড এটার শক মাউন্ট আমাদের যে আগে পিডি ওয়ান হান্ড্রেড এক্স ছিল এটার চেয়ে বেটার ওয়েতে কাজ করে এবং কনস্ট্রাকশনও বেটার। আমি যদি মাইক্রোফোনটাকে টাচ করি, আবার শক মাউন্টটাকে টাচ করি, মাইক্রোফোন টাচ করছি, শক মাউন্ট টাচ করছি, একটু ডিফারেন্স কিন্তু আপনারা লক্ষ্য করবেন। So for the price it's really doing very decent job. Again আমি যদি আমার টেবিলে হাত রাখি, আমি যদি কেবলটাকে টাচ করি, হালকা শব্দ আসে, যেটা বেশিরভাগ মাইক্রোফোনেই আসবে because directly আমাদের মাইক্রোফোনের সাথে কেবলটা কানেক্ট করা রয়েছে। সো এই ছিল মোটামুটি স্পেসিফিকেশন এবং এটার বিল্ড কোয়ালিটি এবং পোর্টস অ্যান্ড বাটন। এবার আমরা যে মাইক্রোফোন দুইটা আছে সাথে এগুলোর সাথে একটু কম্পেয়ার করে দেখবো। এখন আপনারা শুনতে পাচ্ছেন Maono PD three hundred X এবং এটা আমি এক্সএলআর কানেকশন দিয়ে আমার অডিও রেকর্ডারে রেকর্ড করছি। তো এখন আপনারা যে অডিওটা শুনতে পাচ্ছেন এটা হলো Fifine এম এইট যে মাইক্রোফোন রয়েছে সেই মাইক্রোফোনের অডিও। পিডি থ্রি হান্ড্রেড এক্সের সাথে যদি তুলনা করি এটার দাম কিন্তু প্রায় অর্ধেক। সো সেই প্রাইস রেঞ্জের ভিতরে অডিও কোয়ালিটি কীরকম পাওয়া যাচ্ছে সেটার একটা স্যাম্পল পেলেন। নেক্সট চলুন আমরা পিডি ওয়ান হান্ড্রেড এক্সের সাথে একটু তুলনা করে দেখি। তো এখন যে অডিওটা আপনারা শুনতে পাচ্ছেন এটা হলো Maono PD one hundred এক্সের অডিও, যেটা আমি এক্সএলআর কেবল দিয়ে আমার জুম এইচ সিক্স যে রেকর্ডার রয়েছে সেটাতে রেকর্ড করছি এবং আমি গেইন কিন্তু প্রত্যেকটা মাইক্রোফোনেরই সিমিলার রেখেছিলাম যাতে করে ঠিকঠাকভাবে কম্পেয়ার করা যায়। অ্যান্ড লাস্টলি অ্যাগেন আপনারা শুনতে পাচ্ছেন Maono PD three hundred X যে মাইক্রোফোন রয়েছে সেই মাইক্রোফোনের অডিও, যেটা এক্সএলআর দিয়ে আমি রেকর্ড করেছি আমার অডিও রেকর্ডারে। এটার যে polar pattern, cardioid polar pattern, আপনি সামনে থেকে কথা বললে এরকম অডিও পাবেন। আমি কথা বলতে বলতে যদি সাইড থেকে কথা বলি রিজেকশন কীরকম করে সেটার একটা আইডিয়া পাবেন। আমি যদি আবার পেছন থেকে কথা বলি রিজেকশন কীরকম পাবেন একটা আইডিয়া পাবেন। অ্যাগেন কথা বলতে বলতে আমি সামনে চলে আসলাম। এগুলো মাইক্রোফোন খুব কাছ থেকে কথা বলতে হয়, সো কাছে থাকলে আপনি বেটার অডিও পাবেন। যদি একটু প্রক্সিমিটি এফেক্টটা টেস্ট করি, সো খুব ক্লোজলি মাইক্রোফোনটাকে রেখে যদি আমরা কথা বলি এরকম একটা অডিও পাবো। আমি এখন কথা বলছি চার ইঞ্চি দূরত্ব থেকে, এখন কথা বলছি এক ফিট দূরত্বে রেখে মাইক্রোফোনটি, এখন কথা বলছি দুই ফিট দূরত্বে রেখে মাইক্রোফোনটি। So Maono P D three hundred এক্সের আরেকটা স্পেশাল ফিচার হলো, যেটা Maono মাইক্রোফোনগুলোর সবগুলোতে মোটামুটি পেয়ে যাবেন আপনারা, সেটা হলো এটা ডিএসপি ফাংশনালিটি রয়েছে। I mean application দিয়ে আপনি ডিজিটাল সিগন্যাল প্রসেসিং সেটা করতে পারবেন। সো এখান থেকে আপনারা গেইনটা দেখে নিতে পারছেন। সো ডিভাইস যেটা কানেক্টেড রয়েছে সেটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু উইন্ডোজ ম্যাক বোথ সিস্টেমের জন্যই কাজ করে। তো আমি যদি এখানে রিসেট দিই, বাই ডিফল্ট দেখতেই পাচ্ছেন লো কাট মিড বুস্টে চলে যায়। সো আপনারা যখন এটাকে ব্যবহার করবেন ইউএসবি দিয়ে, এটাকে অবশ্যই রিসেট করে ফ্ল্যাট মোডে নিয়ে নেবেন, কারণ ফ্ল্যাট মোডের রেসপন্সটা আরও বেটার ওয়েতে পাবেন।
অনেকগুলো প্রিসেট দেওয়া আছে, পডকাস্ট প্রিসেট দেওয়া আছে এখন যেটা আপনারা শুনতে পাচ্ছেন, দেন রেকর্ডিং প্রিসেট দেওয়া আছে অ্যান্ড গেমিং প্রিসেট দেওয়া আছে। এখানে চেঞ্জ হচ্ছে ইকিউগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তবে আমার কাছে ফ্ল্যাট যেটা রয়েছে এটাকেই বেশি রিচ মনে হয়েছে, আপনারা অবশ্যই ফ্ল্যাটে ব্যবহার করতে পারবেন। তবে আপনার যদি মনে হয় ইকিউ ব্যবহার করার জন্য অ্যাডে গিয়ে আপনারা কিন্তু ইকিউগুলোকে নিজের মতন করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে কম্প্রেসর আপনারা পেয়ে যাবেন। কম্প্রেসর ব্যবহার করে কিন্তু আপনারা যখন লাইভ স্ট্রিমিং করছেন তখনই অডিওটাকে কম্প্রেস করে নিতে পারবেন। সাপোজ আপনি কম্প্রেসর এনেবল করলেন, এবার আপনি আরও একটু অ্যাডভান্স চেঞ্জ করতে চান সেটিংসগুলো, এখানে ক্লিক করে দেন আপনি থ্রেশহোল্ড, রেশিও, অ্যাটাক টাইম এগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। সিমিলার ওয়ে আপনি লিমিটারের জন্য কিন্তু এই অপশনগুলো এই জায়গা থেকে পেয়ে যাবেন, এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। সো আপনারা কিন্তু এখান থেকে এটার যে সেটিংসগুলো চেঞ্জ করে নিতে পারবেন এবং এটার যে গেইন রয়েছে, দেন ভলিউম রয়েছে, সেগুলোকেও কিন্তু আপনারা এই জায়গা থেকে চেঞ্জ করে নিতে পারবেন। ইভেন নয়েজ গেটটাকেও কিন্তু আপনারা এনেবল করে নিতে পারবেন। তো অনেক কথা হলো, এবার চলুন আমার যে ফাইনাল ভার্ডিক্ট সেটা শেয়ার করা যাক। প্রথমেই এটার প্রোজ দিয়ে শুরু করব। প্রথম প্রোজ আমার কাছে মনে হয়েছে পিডি ওয়ান হান্ড্রেড এক্স এটার তুলনায় এটার বিল্ড কোয়ালিটি অনেক বেটার, পুরোটাই মেটাল বিল্ডের এবং এটার যে শক মাউন্ট আসছে সেটাও কিন্তু মেটাল বিল্ডের একটা বডি দিয়ে তৈরি এবং এটা ইউএসবি এক্সএলআর সাপোর্ট করে এবং দুইটাই একই সাথে সাপোর্ট করে, যেটা আমি এখন ব্যবহার করছি। ইউএসবিও ব্যবহার করছি, অ্যাগেন এক্সএলআর দিয়ে আমি রেকর্ডারে রেকর্ডও করছি। সো দুইটা মোড আপনি একই সাথে ব্যবহার করতে পারবেন। এটার যে ফ্ল্যাট ইকিউ মোড রয়েছে সেখানে আপনি অনেক ক্লিন একটা সাউন্ড পাবেন এবং এটাকে আপনি পোস্ট প্রসেসিংয়ের সময় আরও বেটার ওয়েতে এডিট করে সুন্দর একটা সাউন্ড নিয়ে আসতে পারবেন। সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি সব কাস্টমাইজেশন করে নিতে পারবেন। ডিএসপি আপনার মাইক্রোফোনে সেভ হয়, যে চেঞ্জগুলো করবেন সফটওয়্যারে সেটা কিন্তু মাইক্রোফোন মনে রাখবে। আর এটার যে খারাপ দিকগুলো সেটা হলো মাইক্রোফোনটার আমার যেটা মনে হয়েছে যে প্রিসেট বা ইকিউগুলো রয়েছে সেগুলো ঠিকঠাক ভালো লাগেনি আমার কাছে। শুধুমাত্র যে ফ্ল্যাট ইকিউ রয়েছে সেটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। অন্যান্য যে ইকিউগুলো রয়েছে কিংবা প্রিসেটগুলো রয়েছে যেরকম পডকাস্ট, গেমিং, সেগুলোর অডিও কোয়ালিটি এটার যে ফুল পোটেনশিয়াল সেটা দিতে পারে না। আপনি ফুল পোটেনশিয়াল নিতে হলে অবশ্যই এটার যে প্রিসেট সেটা আপনি ফ্ল্যাটে রেখে ব্যবহার করবেন। দেন এটার যে লিমিটার রয়েছে সেটা ডিস্টরশন আটকাতে পারে না। লিমিটার আপনি অ্যাড করলেও যদি হাই প্রেশারে আপনি কোনো কিছু রেকর্ড করেন বা আপনি যদি স্ক্রিমিং করেন মাইক্রোফোনের সামনে, লিমিটার সেই ক্লিপিংটাকে ঠেকাতে পারবে না। দেন মাল্টিফাংশন যে নব রয়েছে কিংবা মিউট যে বাটন রয়েছে সেখানে ক্লিক করলে কিন্তু একটা ক্লিকি সাউন্ড সেটা চলে যায়। সো ব্যক্তিগতভাবে যেটা বলবো সর্বশেষে, আমি ফ্ল্যাট ইকিউ ব্যবহার করতে পছন্দ করি এটার সাথে, এবং এটার কম্প্রেশন ব্যবহার করলে একদম লাইট কম্প্রেশনই আমি ব্যবহার করব। আমি ম্যাক্সিমাম সময় কম্প্রেশনটাকে অফ করেই রেকর্ড করেছি। প্রিসেটগুলো যদি বাদ দিই তাহলে এটার যে সাউন্ড কোয়ালিটি সেটা আমার কাছে ভালো লেগেছে। তাহলে Maono P D three hundred এক্সকে আমি রেকমেন্ড করব।
আপনার যদি বাজেট সাড়ে আট হাজার টাকার মতন হয়ে থাকে, আপনার যদি মাল্টিফাংশন একটা মাইক্রোফোন দরকার হয়, I mean আপনার ইউএসবিও দরকার, এক্সএলআরও দরকার, এরকম যদি কোনো মাইক্রোফোন আপনি খুঁজে থাকেন যেটা দিয়ে ডিসেন্ট অডিও আপনি পাবেন, আমি অবশ্যই বলবো Maono P D three hundred X এই মাইক্রোফোনটি আপনি বিবেচনা করতে পারেন। এটার অডিও কোয়ালিটি আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে এবং এটা কিন্তু অনেক ভালো পারফর্ম করেছে। সো এই ছিল Maono P D three hundred X নিয়ে আমার মতামত এবং আমার ভাবনাগুলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর মাইক্রোফোনটি আপনি কিনতে চাইলে মহারাজ ডট কম ভিজিট করে কিনে নিতে পারেন, ডেসক্রিপশনে সব ডিটেলস দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হয়ে যাচ্ছে। Until then, good bye.